আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে খুব অল্প সময়ের দারুণ একটা পিঠে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটা কিন্তু তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে পিঠে বানানোর কিছু প্রসেস দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। এরপর আমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। তো এখানে দেখছো একটা পাত্রে বেশ অনেকগুলো নারকোল আমরা কেটে রেখেছি পানিটা ঝরিয়ে। নারকোল পানি খেতে কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আর এইদিকে রয়েছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো তোমরা কিন্তু বাজারে কিনতেও পাবে। আর যদি তোমরা মনে করো পিঠেটা সবথেকে ইউনিকভাবে বানাতে চাও, তাহলে কিন্তু সেক্ষেত্রে আতপ চাল যেটা হয় সেটা বাজার থেকে কিনে নিয়ে এসে 7 থেকে 8 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে এবং ভালো করে ধুয়ে একটা সুতির কাপড়ের সাহায্যে বা কোনো সুতির গামছা নতুন এরকম পরিষ্কার একটা কাপড় দিয়ে বেশ কিছুক্ষণ বেঁধে একটা কিছুতে ঝুলিয়ে রাখতে হবে, যাতে পুরোপুরিভাবে পানিটা ঝরে যায়। আর তারপর এটাকে মিক্সিং কিংবা ঢেকি, যারা বোঝো চাল কোটার যে গ্রাম্য পদ্ধতি রয়েছে সেরকম যাদের আছে, কিংবা তোমরা মিক্সারে বা হাতে শিলনোড়া দিয়ে বেটেও কিন্তু এরকম আটা তৈরি করে নিতে পারবে খুব সহজে, আর সেটাই কিন্তু সবথেকে ভালো হবে। এরপর এই নারকোলগুলোকে একটা গ্রেটার দিয়ে এরকম করে ঝুড়ি ঝুড়ি করে গ্রেট করে নিতে হবে। তারপর কড়াইতে একটু চিনি আর অল্প পরিমাণ পানি দিয়ে, 1 কাপ কিংবা হাফ কাপ মতো পানি দিয়ে, মানে চিনি যতটা থাকবে তার থেকে 3 ভাগের 1 ভাগ আমাদের পানি দিতে হবে। তারপরে একটা হালকা পাতলা সিরাম বানিয়ে নিতে হবে। সিরামটা বানানোর পরে একটা নারকোলগুলো যেটা আমরা গ্রেট করে রেখেছিলাম সেই নারকোলটাকে ওই সিরামের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ খুব ভালো করে একটা পুর বানিয়ে নিতে হবে। এই পিঠেগুলোর মধ্যে যে পুরটা আমরা দেবো সেই পুরটা কিন্তু এই নারকোলটা দিয়ে হবে। এটাকে নারকোল পিঠেই বলা হয়, তোমরা কি বলো সেটা আমরা জানি না, অনেকেই কিন্তু চিতই পিঠেও বলে থাকে। তো নারকোলগুলো এবার এই পিঠেটাকে খুব ভালো করে আমরা গোল করে নিয়েছি। আটাটা কিন্তু খুব সফট হতে হবে। আটাটা মাখার সময় কিন্তু উষ্ণ গরম পানি ব্যবহার করতে হবে। আটা মাখার পদ্ধতি আমি কিন্তু প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছি। একটা কড়াইতে খুব অল্প পরিমাণে পানি ও লবণ একটু উষ্ণ গরম করে তার মধ্যে আটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটা ডো বানাতে হবে। খুব সফট হবে এই ডোটা, যাতে করে এটা হাত দিয়ে যেরকম খুশি সেরকম মানে আকার দেওয়া যায়, ঠিক সেরকম একটা নরম সফট do আমাদের তৈরি করতে হবে। আর ডোটা তৈরি করার পরে বেশ কিছুক্ষণ কিন্তু হাত দিয়ে মথে নিতে হবে। আর এইভাবে একটু একটু করে ময়দা কিংবা চালের আটা যেটা থাকবে সেটা দিয়ে খুব ভালো করে গোল করতে হবে। এরকম বাটি বাটি করে আমরা পুরটাকে বাটির মধ্যে দিয়ে দেব। তারপর দেন এটা আমরা দুই সাইড থেকে নিয়ে একটু হাত দিয়ে চেপে মুখগুলোকে আটকে দেব। তারপরে পাতলা যে উপরের অংশটা থাকছে সেটা কিভাবে ডিজাইন করলাম তোমরা দেখে নিলে, এটা এইভাবে।
এটা আমি জয়েন করে দিলাম, এরপরে ডিজাইনটা করে দিলাম। দেন এভাবে একটু মাঝখান দিয়ে পিঠের যে নিচের দিকটা আছে সেটা হালকা একটু বেঁকিয়ে দেবো, তাহলেই কিন্তু পিঠেটা দেখতে খুব সুন্দর মনে হবে। দেখতেই পাচ্ছ আমাদের এখানে পিঠেটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। শেপটা কীরকম হয়েছে তোমরা দেখে নাও। আর এই দিকে আমার মা শুরু করে দিয়েছে গোবিন্দভোগ চাল ও বাতাসা, এলাচ, তেজপাতা দিয়ে একটা সুন্দর পায়েস। আর এই পায়েসটা খুব পাতলা থাকা অবস্থাতেই নারকলের পিঠেগুলো পায়েসের মধ্যে দিলাম। আর পরদিন সকালে আমি এই পিঠেটা সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু পরদিন সকালে ঠান্ডা অবস্থাতেই সবথেকে বেশি ভালো লাগবে খেতে। এটা একবার অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে। আশা করি এই ভিডিওটা সবার ভালো লেগেছে। আর এই রেসিপিটা যে একবার ট্রাই করবে তার কিন্তু প্রত্যেকবার শীতকালে এটাই খেতে ইচ্ছে করবে। আমার বাড়ির সকলের তো খুবই পছন্দ হয়েছে। মাকে অনেক অনেক thank you জানাই এই পিঠেটা বানিয়ে খাওয়ানোর জন্য। আর মায়ের হাতের রেসিপি মানেই সব থেকে সেরা। আমার তো দারুণ লেগেছে এই পিঠেটা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।